আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা সবাই চাই ইমানি মৃত্যু, আর আমাদের মৃত্যুর সময় যেন পবিত্র কালিমা মুখে থাকুক, এটা আমরা সবাই চাই। আর সর্বশেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তাসবিহটা যে পড়বে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে। আর এই ইমানি মৃত্যুটা পেতে হলে এই দশটি আমল রয়েছে, যা দশটি আমল আমরা যদি নিয়মিত পালন করি ইনশা আল্লাহ আমাদের মৃত্যুর সময় আল্লাহ তাআলা এই পবিত্র কালিমা এবং শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই যে দশটি ইমানি মৃত্যুর যে আমলগুলো রয়েছে, এই আমলগুলো কি কি। সংক্ষেপে আমি জানার চেষ্টা করব, বলার চেষ্টা করব যেন আপনারা সহজেই বুঝতে পারেন আর সহজে যেন আপনারা এই আমলগুলো করতে পারেন। আর এই আমলগুলো খুবই সহজ, এই আমলগুলি খুব সহজ যা আপনারা অধিকাংশ মানুষই করেন। তারপরও আমি আবার মনে করে দিচ্ছি যেন আপনারা সবসময় এই তসবিগুলা আর এই নিয়মগুলো যেন আপনারা নিয়মিতভাবে যেন আমলগুলো করতে পারেন। আর ইনশাআল্লাহ এই আমলের বিনিময়ে তখন আপনার মুখে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাক্যটি হওয়ার পরেই যেন আল্লাহ তাআলা যেন আমাদের মৃত্যু দেয়। তাহলে আসুন আমরা জেনে নিই। প্রথম হলো এক নম্বর, কুদৃষ্টি থেকে বেঁচে থাকা। যদি কোনো খারাপ কিছু দেখেন বা খারাপ নজর আসে, এগুলোর থেকে আপনি বেঁচে থাকা। দ্বিতীয় হলো দুই নম্বর, নিয়মিত মিসওয়াক করা। আপনি যখন নামাজে যাবেন, নামাজের আগে তখন সুন্দর করে আপনি মিসওয়াক করে নেবেন, ঘুম থেকে উঠে মিসওয়াক করে নেবেন। আপনি যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, সালাতের আগে আগে আপনি মিসওয়াক করে নেবেন। তিন নাম্বার হলো শুকরিয়া আদায় করা। যখন আল্লাহ তাআলার তরফ থেকে আপনি কোনো কিছু পাবেন, এমনকি আল্লাহ তাআলার তরফ থেকে আপনার সংসারে কোনো বারাকা আসবে, তখন আল্লাহ তাআলার শুকরিয়া করবেন। চার নাম্বার হলো সাদাকাহ করা। নিয়মিত আপনি যতটুক আপনার তৌফিক অনুযায়ী আপনি সাদাকাহ করবেন। পাঁচ নাম্বার হলো নেক ব্যক্তিদের সাহচর্য করা। ছয় নাম্বার হলো আল্লাহ তাআলার সাথে মহাব্বত রাখা। আল্লাহ তাআলার সাথে সবসময় নিজেকে কানেক্ট করবেন। আল্লাহ তাআলার সাথে সবসময় নিজের ভালো মন্দ শেয়ার করবেন। আল্লাহ তাআলার সাথে সবসময় আপনার ছোট্ট একটা বস্তু হোক যাই হোক, আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন। আল্লাহ তাআলার সাথে মহাব্বত ভালোবাসাটা সবসময় যেন আপনার অ্যাক্টিভ থাকে, তখন এইভাবে আপনি আমলগুলো করবেন। সাত নাম্বার হলো আল্লাহ তাআলাকে গোপনে প্রকাশ্যে ভয় করা। যখন আপনি একা থাকবেন তখন আল্লাহ তাআলা মনে করবেন আপনার সাথে আছেন, আপনার সামনে আছেন। যখন আপনি কোনো কাজ করতেছেন তখন সবসময় আপনি মনে করবেন যে আপনার কাজ, এমনকি আপনি যেই কাজটাই হোক আল্লাহ তাআলা আপনার দেখতেছে, এমনকি আল্লাহ তাআলা স্বয়ং আপনার সাথে রয়েছে। এই বিষয়গুলো যেন সবসময় আমাদের মনের মধ্যে থাকে। কেননা অনেক সময় আমরা ভুলে যাই কোনো একটা কাজ করতে গেলে, যখন আল্লাহ তো দেখছে না বা আল্লাহ আমি করে ফেলবো এমন একটা কাজ, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে কিন্তু আমরা কিছু কাজ করে ফেলি। তাই সবসময় এই কথাটা আমরা মনে রাখবো যেন আল্লাহ দেখছেন। তাই বলেছেন যে আল্লাহকে গোপনে এবং প্রকাশ্যে বই করা। যখন একা থাকবেন তখন আপনি বই করেন, যখন আপনি সবার সামনে কোনো কিছু করবেন, দুনিয়াবি কোনো কাজ করবেন, তখন মনে করবেন যে আল্লাহ তাআলা আপনাকে দেখছে। কোনো কিছু বিচার হোক, কোনো বৈঠকে হোক বা যে কোনো কিছু হোক, দুনিয়াবি কোনো কাজের মধ্যে যখন থাকবেন তখন সবসময় মনে করবেন আল্লাহ আপনাকে দেখছে। তাই আল্লাহকে বই করুন, আল্লাহ গোপনে বই করুন, এমনকি প্রকাশ্য বই করুন। আট নম্বর হলো অধিক পরিমাণে দোয়া করা। আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে আপনি দোয়া চাইবেন, দোয়া করবেন। কেননা অন্যান্য হাদিসের মধ্যে এসেছে মৃত ব্যক্তি দোয়া চাইতে পারে না। কেননা কিছু কিছু মানুষ রয়েছে তারা কিন্তু আল্লাহর কাছ থেকে দোয়া চায় না। অধিক পরিমাণ দোয়া করা, আপনার যা কিছু হোক, যেমনই হোক, যেভাবে আপনি চলতেছেন, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবেন, দোয়া করবেন যেন আল্লাহ তুমি যা দিয়েছো তোমার শুক্র আলহামদুলিল্লাহ, তোমার দেওয়া এই ঘর, তোমার দেওয়া এই সম্পদ, তোমার দেওয়া আমার এই নিয়ামত আমি যে গ্রহণ করতেছি, তোমার দেওয়া যে নিঃশ্বাস প্রাণ, তোমার দেওয়া সব কিছু যে আমি ভোগ করতেছি, এগুলোর জন্য সবসময় আপনি দোয়া করবেন, আপনি শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তাআলার যে আপনাকে যে নিয়ামত দিয়েছে এই নিয়ামতের কথা বলে বলে আল্লাহর কাছে আপনি শুকুর গুজারবেন। নয় নম্বর হলো অধিক পরিমাণের কালিমা পাঠ করা। এটা খুব পাওয়ারফুল দোয়ার মধ্যে অন্যতম এক দোয়া যে অধিক পরিমাণ কালিমা পাঠ করা। যখন আপনি কালিমা পাঠ করতে করতে আপনার মৃত্যু হয়, আল্লাহ তাআলা অন্যান্য হাদিসের মধ্যে এসে সে জান্নাতি হবে, আল্লাহ তাআলার দয়া সে জান্নাতে চলে যাবে। তাই আমরা সবসময় যেন অধিক পরিমাণ কালিমা পাঠ করি। কালিমা পাঠ করার মাধ্যমে কিন্তু আমাদের দিল মন সবসময় নরম হয়, এমনকি শয়তান আমাদের কোনো কাছে আসতে পারে না। সবচেয়ে বড় তাসবিহ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, যেন মৃত্যুর সময় যে ব্যক্তির নসিব হয় আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে জান্নাত দিবে ইনশাআল্লাহ। দশ নম্বর হলো আজানের জবাব দেওয়া। আমরা কিন্তু অধিকাংশ মানুষই রয়েছি যে আজানের সময় কথা বলি, আজানের সময় যে কোনো একটা কাজের মধ্যে ব্যস্ততা থাকি, আজান যখন দেয় তখন আমরা মনে করি যে আজান তো হচ্ছেই, আসর আজান হোক মাগরিবের আজানই হোক, তখন আমরা কিন্তু নিজের কাজের জন্য ব্যস্ততার মধ্যে সময় পার করছি। কিন্তু আজানের জবাব দেওয়ার মধ্যে অনেক বড় ফজিলত রয়েছে। তাই আপনি আজানের জবাব দিবেন। আপনি যখন আজানের জবাব দেখেন তখন যে মুয়াজ্জিন যে আজান দিয়েছে সেই আজানের যতটুকু সে সোয়াব পাবে মুয়াজ্জিন, আপনিও সমান সোয়াব পাবেন। একটু চিন্তা করে আপনি দেখেন, মুয়াজ্জিন এত কষ্ট করে আজান দিচ্ছে, কিন্তু মুয়াজ্জিনের যে সোয়াব পাবে আর এই আজানের সোয়াবের বাগিদার, এমনকি সমান সোয়াবের বাগিদার আপনি হবেন। তবে মুয়াজ্জিনের তুলনায় আপনার কাল কিয়ামতের দিন মুয়াজ্জিনের মর্যাদা একটু হবে বেশি, কারণ মুয়াজ্জিন তো আজান দিয়েছে সেজন্য। আর আপনি যখন জবাব দিয়েছেন আপনার সমান অধিকার মানে সোয়াবের অধিকার পাবেন। তাহলে অবশ্যই আমরা যেন আজানের সময় কথা না বলে চুপ থাকি, এমনকি কোনো দুনিয়াবি কাজ হোক কিছুক্ষণের সময় যদি বন্ধ রাখি দুই মিনিট বা তিন মিনিট, তাতে কোনো সমস্যা হবে না। তাই ওই সময় একটু সময় অপেক্ষা করে আমরা আজানের জবাবটা দিয়ে দেব। আর এই দশটি ইমানি মৃত্যুর আমল আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যারা আপনারা অবশ্যই এই দশটি আমল কিন্তু অনেকেই করে। আর এই দশটি আমলের বিনিময়ে আল্লাহ তাআলা যেন আমাদের এই পবিত্র কালিমা এমনকি সর্বশেষ তাসবিহ হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদের মৃত্যুর সময় এই তাসবিহগুলো আমাদের মুখে দেয়। তাই আমি আবার ইমানি মৃত্যুর দশটি আমলের বাক্যগুলো বলে যাচ্ছি। প্রথম এক নম্বর হলো কুদৃষ্টি থেকে বেঁচে থাকা, দুই নম্বর হলো নিয়মিত মিসওয়াক করা, তিন নম্বর হলো শুকরিয়া আদায় করা, চার নম্বর হলো সাদাকাহ করা, পাঁচ নম্বর হলো নেক ব্যক্তিদের সাহচর্য করা, ছয় নম্বর হলো আল্লাহ তাআলার সাথে মহাব্বত রাখা, কানেকশন রাখা, সাত নম্বর হলো আল্লাহ তাআলাকে গোপনে এবং প্রকাশ্যে ভয় করা, আট নম্বর হলো অধিক পরিমাণের দোয়া করা, নয় নম্বর হলো অধিক পরিমাণের কালিমা পাঠ করা, আর সর্বশেষ হলো দশ নম্বর আজানের জবাব দেওয়া। তো অবশ্যই আপনারা এই দশটি ইমানি মৃত্যুর আমল সবসময় আপনারা করার চেষ্টা করবেন। আর ইনশা আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা যেন মৃত্যুর সময় এই পবিত্র কালিমা এমনকি শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনশাআল্লাহ। সব পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসলামের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।